ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন। আমার সাথে আছেন আমাদের আরেকটা সংগঠন রিটায়ারি অ্যাসোসিয়েশন টিজিবিআরএস এর জেনারেল সেক্রেটারি রাধামোহন সিনহা, আমার সঙ্গে আছেন জেপ চেয়ারম্যান বিজন ধর, আমার সঙ্গে আছেন টিজিবিই এর মিন্স এমপ্লয়িজের প্রেসিডেন্ট অজিত দেববর্মা, আছেন সঙ্গে টিজিবি ওইউর প্রেসিডেন্ট সিদ্ধার্থ শঙ্কর দেবরায় এবং টিজিবিআরএস এর ট্রেজারার বিকাশ দেবনাথ। আজকে মূলত আমাদের অল ইন্ডিয়া সংগঠন এআইএসবিএ ডাকে সারা ভারতব্যাপী গ্রামীণ ব্যাংকগুলিকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে আটটা দাবি নিয়ে। এই কর্মসূচি অ্যাকচুয়ালি দু তিন মাস আগে থেকে শুরু হয়েছে। আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, নাবার্ড, পিএফএস, আমাদের যে স্পন্সর ব্যাংক, সবাইকে আমাদের এজিটেশন নোটিশ সার্ভ করা হয়েছে। বিভিন্ন কর্মসূচি ছিল। ফার্স্ট কর্মসূচি শুরু হয়েছে দিল্লিতে, এটা যন্তর মন্তরে আমাদের ধর্ণা প্রোগ্রাম ছিল, ওটাতে আমরা পার্টিসিপেট করেছি ত্রিপুরা ইউনিট থেকেও। তারপর বিভিন্ন জায়গাতে স্টেট লেভেল ধর্ণা ছিল, ইউনিট লেভেল ধর্ণা ছিল। আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি আমাদের মাননীয় চেয়ারম্যানের কাছে, নাবার্ডের কাছে। ওই কর্মসূচি হিসেবে আগামী তেইশে ফেব্রুয়ারি একদিনে ধর্মঘট এবং সামনে সাতাশ এবং আঠাশ মার্চ দুদিনে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে আমাদের অল ইন্ডিয়া বডি থেকে। মেইন যে দাবিগুলো, আট দফা দাবি, আট দফা দাবির মধ্যে মূলত যে দাবিটা, এগুলো সব অনেক আগে থেকে লং পেন্ডিং ডিমান্ড, শুধু আমাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের নয়, সারা ভারত গ্রামীণ ব্যাংকের কর্মচারীদের এই ডিমান্ড। মূলত প্রথম যেটা ডিমান্ড হচ্ছে আমাদের প্রমোশন রুলস, প্রমোশন পলিসিটাকে মডিফাই করতে হবে। প্রমোশন পলিসি প্রথমে ছিল না, আমাদের সংগঠন আন্দোলন করে একটা পলিসি ফ্রেম করেছে। তারপর দেখা যাচ্ছে কি আমাদের স্পন্সর ব্যাংকের সাথে আমাদের এখানে যেমন এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, কোথাও এটা এসবিআই আছে, কোথাও কানাড়া ব্যাংক আছে, একটা হিউজ গ্যাপ আছে। আমরা এক একটা ক্যাডার থেকে প্রমোশন পেতে আমাদেরকে সাত থেকে আট বছর একটা ক্যাডারে দেখতে হচ্ছে। স্কেল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ম্যানেজার, ম্যানেজার থেকে সিনিয়র ম্যানেজার, এক একটা পোস্টে আমাদের সাত থেকে আট বছর কাজ করতে হচ্ছে। তারপরে গিয়ে প্রমোশনের সুযোগ হচ্ছে, সুযোগ হলেও প্রপারলি ভ্যাকেন্সি আসে না। পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের স্পন্সর ব্যাংক যারা আমাদের মালিকানায় আছে, ওদের এখানে দু তিন বছরে পরপর কিন্তু ফ্রিকুয়েন্টলি সবাই প্রমোশন হচ্ছে। তো আজকের দিনে যারা নিউ জেনারেশন, আমাদের ব্যাংকের ম্যাক্সিমাম অলমোস্ট এইট্টি পার্সেন্ট উপর সব ইয়ং জেনারেশন, দু হাজার দশের পর থেকে সবাই অল ইন্ডিয়া পরীক্ষা আইবিপিএস কমপ্লিট করে এসছে। আমি যখন অল ইন্ডিয়া পরীক্ষা কমপ্লিট করে এসেছি, তাহলে আমার যোগ্যতার কোনো অসুবিধা নেই, যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তাহলে আমি স্পন্সর ব্যাংকের মতো কেন সুযোগ সুবিধাগুলো পাবো না? ফার্স্ট দাবি আমাদের স্পন্সর ব্যাংকের ন্যায় আমাদের প্রমোশন পলিসিটা চালু করতে হবে। ওখানে যে রুলস আছে, দু বছর তিন বছর যেটাই রুলস আছে, ওটা আমাদের গ্রামীণ ব্যাংকগুলিতেও চালু করতে হবে। এটা মূলত ফার্স্ট দাবি আমাদের। দ্বিতীয় আরেকটা দাবি হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আমাদের ব্যাংকে, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কথাই বলি, দীর্ঘদিন যাবৎ অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, যেটাকে আমরা অনেকে হয়তো এই গ্রুপ ডি পোস্ট বললে সহজে বুঝতে পারবেন, নিয়োগ হচ্ছে না। কি হচ্ছে, ডেলি রেটেড ওয়ার্কাররা আছে, অনেক লড়াই আন্দোলন করে আমাদের সংগঠন, মূলত এমপ্লয়িজের যে সংগঠনটা, আমরাও আসি এজ এ জ্যাপের ব্যানারে, বাট মূলত এমপ্লয়িজের সংগঠন লড়াই আন্দোলন করে ওদের কিছুদিন আগে বেতন ভাতা বেতন ভাতা বৃদ্ধি করেছে, যে ডেলি চারশো থেকে চারশো চুরানব্বই টাকা করেছে। বাট আমাদের দাবি ছিল না, ওদেরকে মিনিমাম ওয়েজেস অ্যাক্টের আওতায় আনতে হবে, আর তৎসাপেক্ষে রেগুলার করার জন্য আমাদের দাবি ছিল। এই কারণে আমাদের আরেকটা দাবি ছিল যে আমাদের আরেকটা গ্রামীণ ব্যাংক, অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংক, ওখানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গেছিলো, ওখান থেকে জাস্ট একটা জাজমেন্ট ছিল যে ওদেরকে ওয়ান টাইম রিল্যাক্সেশন দিয়ে একটা নিয়োগ প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করা যায়। কারণ এক একজন কি হচ্ছে, দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে এক একটা ব্যাংকে কাজ করছে। শুধু এটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের পিকচার নয়, এটা সবগুলো গ্রামীণ ব্যাংকের একই পিকচার। ওরা গ্রুপ ডি যা যা কাজ করা দরকার করছে, বাট মাইনে কত পাচ্ছে? চারশো। এখন চারশো থেকে আমাদের এখানে হচ্ছে চারশো চুরানব্বই টাকা। তো আমাদের দাবি ওয়ান টাইম রিল্যাক্সেশন দিয়ে ওদেরকে নিয়োগ করতে হবে। আর একটা কোর্টের একটা ভার্ডিক্ট ছিল যে একটা বসে এমিকেবল সলিউশন, কোনো যেহেতু পলিসি নেই, ওদের জন্য age relaxation, educational qualification relaxation, এগুলো দিয়ে একটা কি করা যায়, একটা সুইটেবল একটা সিদ্ধান্তে আসার জন্য। বাট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কোনো ধরনের নড়চড় নেই।
এমন কটা দাবি দাবি আপনাদের? টোটাল দাবিটা কটা?
টোটাল আটটা দাবি আমাদের, যেগুলো মূলত একদম হাইলাইট করছে। একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে প্রমোশন রুলস, সেকেন্ড হচ্ছে ডিএডব্লিউতে রেগুলারাইজেশন করতে হবে অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংকের যে ভার্ডিক্ট, কোর্টের ভার্ডিক্ট, ওই ভার্ডিক্ট অনুসারে।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत।